বিপ্লব মানে জীবন বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়

সবার নামে বসন জুড়ে মির্ছা করে ভেসে কোথা থেকে কোন বিনদেশ ছকুন আমার দেশে এসেছে সবার নামে বসন জুড়ে মির্ছা করে ভেসে কোথা থেকে কোন বিনদেশ ছকুন আমার দেশে সবার নামে বসন জুড়ে মির্ছা করে ভেসে ওদের করতে নাস্তানাভূত হতে হতে নির্ভয় ওদের করতে নাস্তানাভূত হতে হবে নির্ভয় বিপ্লব মানে জীবন দিয়ে আবেশে ঢাকা নয় সেই কোনদিন আসবে নারে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সেই কোনদিন আসবে নারে করো যদি ভয় আজ তুমি জয় রক্ত আর জীবনের বিনিময় আজবা বিচারে রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সেই কোনদিন আসবে নারে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সেই কোনো দিন আসবে নারে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নাই সেই কোনো দিন আসবে না করো যদি ভয়